কবি জয়নাল আবেদীন মডার্ন স্কুলে শিশু দিবস উপলক্ষে বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিনে শুভ শিশু দিবস উদযাপন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়ে গেল 14ই নভেম্বর 2024 নদিয়ার চাপড়া থানার পাথুরিয়া গ্রামের কবি জয়নাল আবেদীন মডার্ন স্কুল প্রাঙ্গণে। সভাপতিত্ব করেন শ্যামলকান্তি বন্দ্যোপাধ্যায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জারি গান শিল্পী আজিম উদ্দিন মণ্ডল, সেলিনা খান, হজরত আলী, সমর দুবে, ফরজ আলী, হালসানা, অম্বিকা দে, নাদির হোসেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে রুবি দত্ত। স্কুলের চারটি শাখার প্রায় 2000 ও ছাত্রছাত্রী অনুষ্ঠানে অংশগ্রহণ করে। পরিবেশিত হয় শিশুদের নাচ, গান, আবৃত্তি, নাটক। প্রথম ও দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী কৃতি ছাত্রছাত্রীদের চারাগাছ ও মেডেল বিতরণ করা হয়। বিদ্যালয়ের পক্ষে সকলকে শুভেচ্ছা জানান আশরাফুল শেখ, সুমনা পারভিন ও সংকলন আবেদিন। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
পরিচিতি লাভ করেছিলেন কবি হিসেবে। একজন কবির সবচেয়ে বড় সম্মান হলো দেশে বা দেশকালের অভ্যন্তরে পরিচিতি লাভ করা। আমি যদি সঠিক হই তাহলে জয়নাল একজন পরিচিত কবি পশ্চিমবাংলার। আর একটা কথা যদি অপ্রাসঙ্গিক, এই তো সম্প্রতি চলে গেছে জয়নাল, আমার সঙ্গে মেলামেশা ছিল, আমার অত্যন্ত সম্মানীয় বন্ধু, যদিও ভাতৃস্থানীয় এবং নদিয়া নয়, ইনিও পশ্চিমবাংলার একজন উজ্জ্বল স্টার রামপ্রসাদ মুখোপাধ্যায়। এদের সঙ্গে তার সঙ্গে আমার রিলেশন ছিল। আজকের দিনে একটা কথা, ছেলেরা মেয়েরা বাবা মা বেঁচে থাকতেই তাদেরকে কোনো রিলেশন রাখতে চায় না, বৌমাকে নিয়ে নিরাপদ দূরত্বে বাস করতে চান। সারা পৃথিবীর একটা সিস্টেম হয়ে গেছে। আমার খুব ভালো লাগলো যে জয়নাল তো খুব কষ্ট করে গেছে, ছেলেমেয়েরা যে বাবাকে নিয়ে এত বড় একটা কাণ্ড কারখানা করতে চেষ্টা করছেন বা ইতিমধ্যে করেওছেন, এই জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আর বাকি আপনারা যারা এতক্ষণ ধরে আমাদেরকে আনন্দ দিলেন, আমি এই এখানে আসতে পেরে নিজেকে খুব সমৃদ্ধ মনে করছি। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, নমস্কার।